হ্যাঁ বাজান, আপনি কোনে বাড়ি বাজান? শোনো বাজান,
আমার বাসায় পাশেই, এইদিকেই।
কোন জায়গা বাজান?
আরে পাগল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 হয়েছে। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কেমন আছেন? উঠে বসেন, উঠে বসেন তো দেখি আপনার কি সমস্যা। ওঠেন, উঠে একটু বসেন, দেখি কি সমস্যা। ওঠেন। আপনার কি সমস্যা বলেন তো, আপনার কি সমস্যা?
হ্যাঁ
আপনার সমস্যা কি?
বাজান, আমার এই সমস্যা, আমি এই অপারেশন হয়েছি আর এই পাও খালি পুড়ে জ্বলে যায়।
পাও। আচ্ছা আচ্ছা, তারপর কিসের অপারেশন হয়েছিল? কি হয়েছিল আপনার পায়ে? কি হয়েছিল?
পায়ে মনে করেন ওই পড়ে গেছিলাম তো, এই পড়ার থেকে এরকম হয়ে গেছে।
আপনার বাসা কোথায়?
আর বাসা বাজান, আমি থাকি এই করমদা পাড়া থাকি বাজান।
বাসা কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি ছিল চান্তারা, ভেঙে গেছে।
দেখেন মানুষের জীবন। উনি হচ্ছে এখানে মানে শুয়ে, আমরা সকালবেলা এখানে একবার গেছি, দেখলাম উনি শুয়ে কাতরাচ্ছে, তাই না কাকা? আবার এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো দেখলাম কাতরাচ্ছে। এই পা জ্বালা পোড়া করে না? বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে আপনার?
বাড়ির ছেলে আছে, বউ আছে, মেয়ে আছে।
আচ্ছা, তো ছেলে পেলে কাজ করে না?
না বাজান, ছোট।
ও ছেলে পেলে ছোট। আচ্ছা আচ্ছা, এই বৃষ্টির মধ্যেও দেখলাম আপনি এখানেই ছিলেন।
হ্যাঁ আসছিলাম বাজান, কি করবো, পেটে খিদে, বাল বাচ্চার খিদে, কি খাওয়াবো বাজান,
আচ্ছা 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 আচ্ছা, কি করা যায় ওনার জন্য?
খাওয়াবো বাজান?
ওনার মনে হয় আমার আপনার বাজার করে দিলেই ভালো হবে মনে হয়। ওই এক মাসের বাজার
কি করা যায়?
আমারও মনে হয় যে ওনার যেহেতু এত অসুবিধা, ওনার বাজার করে দিলে ভালো হয়।
চাউলটা পেলে মনে হয়।
আগে আসেন তো কাকা, আগে ওনার জন্য কি করলে ভালো হয় এখন তো?
হ্যাঁ, কিছু যদি দান খয়রাত কিছু করতে পারেন, সাহায্য সহযোগিতা করলে অসুস্থ গরিব মানুষ খাইলো।
উনি তো দেখলাম সকালবেলা থেকে এখানে শুয়ে কাতরাচ্ছে, মানে সকালবেলা থেকে দেখলাম যে এই বৃষ্টির মধ্যেও এখানে।
এই যে তার পেটের তার পেটের কর্মের জন্য সে আসছে, এখন কিছু তো করে খাওয়া লাগবে। ভিক্ষা করতেছে, এখন বৃষ্টির মধ্যে যাইবো কোথায়? হয়তো অচল মানুষ যাইতে পারে না, ভিজেই রয়েছে বসে।
চেনেন এনাকে? চেনেন না?
হ্যাঁ, এখানে অনেক দিন ধরে এই করে সমস্যা।
চা চিনতে পায়ে সমস্যা না?
হ্যাঁ, পায়ের সমস্যার জন্য।
আচ্ছা, পায়ে বস্তা পরানো কে? পায়ে কি হয়েছে? পাটা আমাদেরকে দেখান তো
বাজান, এই পা খালি পরে এর লেগে মাটি ধরা ধরে বস্তা দিয়ে থুইছি।
দেখি, পাটা কি হয়েছে দেখি।
আসলে কিছু হয় নাই, পাও কিছু হয় নাই, পাও আর পরে দেখে লেগে দিয়ে থুইছি বাজান। আমি তো করতেছেন আমার পাও নষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাও পরে না? আচ্ছা, আপনার এখানে ভাড়া থাকেন না?
হ্যাঁ বাজান, হ্যাঁ বাজান, পাড়া থেকে।
এখানে ভাড়া থাকেন, ভাড়া? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছেলে পেলে কত বড় বড়?
ছেলে বলে এটা 7 বছর বয়স, এটা 8 বছর বয়স,
আর দুটাই ছেলে পেলে।
মেয়ে আছে দুটো।
আপনি এই কাজ কাম করে এইভাবে সংসার চালান, চা চিনে সংসার চালান।
কি করবো বাজান আর?
করবো
আপনি কিসের পড়ে গেছিলেন?
পড়ে গেছিলাম, ভ্যান টাকা পড়ে গেছিল। কি বলবো, খানালা বাজান আমার আপনার ফ্যামিলির যে আপনার 6 জন
তাহলে খানে এলা কয়জন? 6 জন। আপনার এই হাত মাত এরকম এরকম ডলতেছেন কি? কি হয়েছে হাতে, কি সমস্যা?
তাতে তো পড়ে গেছিল, বললামই তো যে বাজান আমি পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার থেকে আবার এই হাত
মানে ডাইন সাইড মারে গেছে আর কি, এরকম, তাই তো?
বুঝছে।
মানে ওনার কিন্তু ডাইন সাইডটা একটা বিকল। তাহলে আপনাদের কথাই ওইটাই ওইটাই কিন্তু।
হ্যাঁ, আপনি ভালো করেন।
ওটা নিয়ে আসেন, নিয়ে আসেন। এক বস্তা চাউল আর এই যে 2 লিটার সয়াবিন তেল, এটা হচ্ছে আপনার জন্য। কিন্তু একটা শর্ত আছে, আজকে এখান থেকে চলে যাওয়া লাগবে, এটাই শর্ত।
আচ্ছা,
আমরা সকালবেলা দেখলাম যে আপনি এখানে কাতরাচ্ছেন বৃষ্টির মধ্যে এখানে, আবার এখন কয়টা বাজে? 5টা বাজে প্রায়, এখনো এখানেই।
কি করবো বাজান, আজকে যে কামাই কত বৃষ্টির মধ্যে করবো বাজান,
তাই আজকাল কান্দো না।
কি করবো বাজান, বৃষ্টির মধ্যে কামাই নাই, বসে আছে, কি করবো?
এই কয় টাকা কামাই হয়েছে না? কয় টাকা? প্রায় 30-40 টাকার মতো কামাই হয়েছে। এটাই মানে এটাই পাইছেন আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে এই চাউলের বস্তা আর এই যে 2 লিটার তেল, হ্যাঁ, এটা নিয়ে আজকে চলে যাবেন।
কানে কোন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চলে যাবেন তো? আপনার নাম বলেন, নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। এটা তো স্মৃতিশক্তি মনে হচ্ছে ঠিক আছে, এটা তো পাগল মনে হচ্ছে না, না ভালো মানুষ কিন্তু নাকি?
না না না, ওই জয়
হ্যাঁ, আপনাদের কেমন লাগলো বলেন?
না, ভালো লাগছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আপনার সবাই খুশি তো? সবাই খুশি তো?
অসহায় মানুষ কিছু জিনিস পাইলেও ভালো তো এটা।
সবাই খুশি,
তাহলে খুশি আর একটু বাড়াই দেয় নাকি? কোন খুশি আর একটু বাড়াই দেয় কাকা, খুশি আর একটু বাড়াই দিচ্ছি, কিন্তু আজকে এখানে চলে যাবেন।
দেন দেন বানাতে।
কানে কম শুনি বাজান, আমার একটু কানে।
খুশি খুশি বাড়াই দিচ্ছি, এখান থেকে আজকে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তাদের হতে এমন
আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান।
আল্লাহ বাঁচান।
এই নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, ঠিক আছে, এটা নেন। এটা কয় টাকা চেনেন? টাকা চেনেন? কয় টাকা?
না বাজান, কয় টাকা এটা?
কয় টাকা এটা বলেন তো? কয় টাকা এটা? কয় টাকা?
ওরা 500 টাকা নোট দিছে।
500 টাকা। এটা 500 টাকা, ঠিক আছে?
500 টাকা।
হ্যাঁ, এই জন্য আরো 100 টাকা নেন, এটা বারে বারে দিবেন।
কি করবো বাজান?
খুশি আছে? খুশি?
হ্যাঁ বাজান, আপনার কোনে বাড়ি বাজান? শোনো বাজান,
আমার বাসা পাশেই, এইদিকেই।
কোন জায়গা বাজান?
আরে পাগল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 হয়েছে। এগুলো নিয়ে আজকে বাড়ি চলে যাবেন। খুশি বাইরে গেল না এখন?
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ, খুশি বাইরে যায় নাই?
হ্যাঁ।
খুশি ডাবল হয়ে গেছে এখন।
হ্যাঁ, ডাবল হয়ে গেছে। যাও বাইরে চলে যাও আজকে, যাও আজকে।
হ্যাঁ,
একটা গাড়িতে উঠা দেন।
একটা গাড়িতে উঠে দিয়ে চলে যান। পায়ে সমস্যা, পায়ে ফুল সমস্যা। এলেন লাড়িলেন। আর ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে, এত ইহার কিছু নাই।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, যান যান যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ, যান।